আজকে আমরা যাচ্ছি গ্লান্ডি নদীতে পুঁটি মাছ ধরতে। পুঁটি মাছ না, আসলে আমরা বড় মাছ ধরবো। ডেকরা খায় এই সময়। ডেকরা একটা নদীর মাছ, এটা আমরা ধরি প্রতি বছরই ধরি আমরা। আমার চ্যানেলে আগে ভিডিও আছে ডেকরা মাছ ধরার, প্রথমের দিকে একবারে ভিডিওগুলো আছে। যদি কারো দেখতে ইচ্ছা হয় তো চ্যানেলে গিয়ে অবশ্যই দেখতে পারেন। তো আজকেও আমরা যাচ্ছি, আজকে আমাদের প্রথম দিন ডেকরা মাছ ধরার উদ্দেশ্যে আমরা গ্ল্যান্ডি নদীতে আসছি, ধূপগুড়ির গ্ল্যান্ডি নদীতে। এটা হচ্ছে ধূপগুড়ি কলেজের এখানে ডান হাতের রাস্তা দিয়ে গিয়ে গ্ল্যান্ডি নদীটা, এখানে কোনো একটা ঢ্যাম জায়গায় হিমুল ফেলায় দিয়ে বসলেই ডেকরা মাছ খায়, পুঁটিও খায়, ডেকরাও খায়। ডেকরা ছোট ছোট ডেকরাগুলোও খায়, বড় বড় ডেকরাগুলোও খায়। আমরা চলে আসছি নদীর এই যে এই উঁচুটা পার হলেই নদী, এখানেই আমরা প্রতি বছর মারি।
গাছগুলো সব কাটে ফেলেছে।
তো আজকেও আমরা এখানেই আসছি মাছ মারতে। দেখা যাক, সম্পূর্ণ ভিডিও করব আপনাদের জন্য, যে কী কী মাছ পাই সব দেখাবো। তো আমরা দেখি কি পরিস্থিতি আছে নদীতে, কারণ আমরা আগে কোনোদিনও আসি নাই, মানে এই বছর আগে কোনোদিনও আসি নাই। এই যে আমরা নদীর একবারে পারে, যা আমরা যেখানে মাছ মারবো সেখানে অলরেডি দুজন মাছ মারতেছে।
আচ্ছা, এরকম মাছ
আর নদীতে জলও বেশি আছে, জলটা আরেকটু কমলে মাছটা আরও বেশি ভালো খাবে। তো এই প্লেসে তো মারা যাবে না মাছ, আরও দুইটা প্লেস আছে, কিন্তু এই প্লেসে সব থেকে বেশি মাছ খায়।
এখানে ড্যাম আছে।
<clears throat> আগের থেকে এরা ভিড় করে রাখছে এই প্লেসে। এরাও মাছুয়া, এরাও মাছ ধরে। তো আমরা অন্য কোনো প্লেসে যাব আজকে, এই প্লেসে তো হবে না, আমরা অন্য কোনো দিন তাড়াতাড়ি এসে এই প্লেসটা ধরার চেষ্টা করব। তো আমরা এখন অন্য কোনো প্লেসে চলে যাব। এই যে আমরা চলে আসছি আর একটা নতুন প্লেসে, ওই পাশে কাশবাগান, কাশফুলের বাগান এটা। যেহেতু দুর্গাপূজার সময়, দুর্গাপূজা শেষ, দুর্গাপূজার সময় একদম ভর্তি নদীর ওই পারে। আমি দেখাবো আপনাদের কাশবাগানটা সম্পূর্ণ, একদম লাইন ধরে গোটা নদীটার পার জুড়ে কাশবাগানটা। এই যে আমাদের সাইকেল রাখছি, এই যে এইখানে যে একটা ঢ্যাম পড়ছে, ঢ্যাম পড়ে নাই অত ভালোভাবে, এই যে আমি নামতেছি, ঢ্যাম পড়ে নাই অত ভালোভাবে, কিন্তু তাও যাই হোক, ওখানে যেহেতু জায়গা পাইলাম না, আমরা এখানেই মারবো। এই যে আমি আপনাদের কাশবাগানটা দেখানোর একটু চেষ্টা করি। এই যে কাশবাগান, একবারে এই পার থেকে শুরু করে একেবারে ওই দূর অবধি একদম ভর্তি কাশবাগান। এই যে একটা বাঁশবাগানও আছে। আমাদের প্লেসটাও ভালো। এই যে বাবা মাছ মারা শুরু করছে, ওই একই আমরা আটা দিয়েই মাছ মারি, আটার মধ্যে একটু হলুদ গুলায় দিয়ে পিঁপড়া টিন দিলেও দেওয়া যায়, না দিলেও দেওয়া যায়। আর হ্যাঁ, যে পিঁপড়ার ডিম বড়শিতে লাগানোর ভিডিও চাইছে, আমরা 1-2 দিনের মধ্যে চেষ্টা করব সেই ভিডিওটা দেওয়ার। কারণ এখন এই যে মাছ লাগছে আমাদের, এটা 2 নম্বর মাছ।
কি মাছ?
প্রথম নম্বর মাছটা আমার মোবাইল সেট করতে করতে বাবা ধরছে। এটা এক ধরনের পুঁটি মাছ, এটা নদীরও পুঁটি,
অন্যরকম পুঁটি না এটা একটা?
পিছলা পুঁটি এটা।
কিন্তু এটা আলাদা রকমের পুঁটি। নদীতে 2 রকমের পুঁটি সাধারণত পাওয়া যায়। এটাকে আমরা পিছলা পুঁটি বলি, এটা হচ্ছে পিছলা পুঁটি। তো দেখা যাক, আমরা আসছি অ্যাকচুয়ালি অন্য মাছ ধরতে, আসলে ডেকরা মাছ ধরতে, একটু বড় বড় হয়। আপনাদের দেখাবো আশা করি, কোনো না কোনো একদিন তো ধরবেই আমাদের বড়শিতে। জলটা একটু বাড়ায় দিলাম, কারণ জল একটু বেশি আছে এখানে।
বাড়ায়ও দেয়, দূরেও দেয় আবার।
এই যে সামনে দিয়েই মাছ, এই যে আবার একটা মাছ লাগছিল,
চলে গেছে তো।
এই যে মাছ লাগছে, এই যে সুন্দর একই সাইজের পুঁটি। পুঁটিগুলোর সাইজও খুব একটা খারাপ না। <clears throat> আমরা 20 নাম্বার, যা 20 নাম্বার, যা এখানে মাছ দেখানো একটু সমস্যা। এই যে পুঁটি, এই পুঁটিগুলো পিছলা পুঁটি বলি আমরা। তা আমরা সাধারণত আসছি অন্য মাছ ধরতে, ডেকরা মাছ ধরতে, কারণ পুঁটি মারার হলে আমরা আমাদের কুমলাইতেই মারতে পারি। কুমলাইতেই পুঁটি খায়, ভালো পুঁটি খায়, সেই ভিডিও দেওয়া আছে আগে, ওখানে পুঁটি খায়। কিন্তু এখানে আসছি আমরা ডেকরা, অন্য চালানি মাছ যদি পাই আমরা নদী থেকে, নদী থেকে চালানি মাছ ধরার মজাই আলাদা। বড়শি আমাদের ছোট, একেবারে পুঁটি মাছ মারার বড়শি। আর এই জায়গাটা যেখানে মারতেছি আমরা, এত স্রোত আসতেছে যে কারণ ঢ্যামটা এখনও পড়ে নাই ভালোভাবে, নদীর জল যেহেতু কমে নাই তাই ঢ্যামটাও ঠিকভাবে পড়ে নাই। আর একটু ঠান্ডা ঠান্ডা হইলে যখন নদীর স্রোতটা একটু, এই যে আবার মাছ মাছ খাচ্ছে, কিন্তু আমরা এই মাছ মারতে আসিনি।
চ্যাপ্টা
এই যেটা, এটা যে চ্যাপ্টা পুঁটি, এখানে সব ধরনেরই মাছ খায় লোকে, তো বোয়াল টোয়ালও মারে এখান থেকে। আমরা বোয়াল মাছ মারি না, কারণ বোয়াল মাছ যেহেতু সন্ধ্যায় মারতে হয়, তো সন্ধ্যায় নদীর পাড়ে একটু ভয় ভয় লাগে আমাদের, তো আমরা সন্ধ্যার দিকে আসি না নদীর পাড়ে। ওই পাশে কাশবাগান এখন রোদ উঠছে, ওই সুন্দর কাশবাগান, রোদে একদম ঝলমল করতেছে কাশবাগান, একেবারে অদ্ভুত দৃশ্য। এই যে মাছ লাগছে আরও একটা, এই যে পুঁটিগুলোর সাইজ ভালো সাইজ পুঁটির, এর থেকেও বড় বড় হয় এগুলা, কিন্তু আপাতত এগুলাই খাচ্ছে, কারণ যেগুলা খাচ্ছে ওগুলাই ধরতে হবে।
ওগুলোই খায় খালি।
ফাতনাটাও দেখা যাচ্ছে, আশা করি আপনারা ভালোভাবে দেখলে দেখতে পারবেন। যেহেতু এই জায়গাটা একটু ঢালু জায়গা। এই একটা বড় মাছ লাগছিল, একটা বড় মাছ লাগছিল, হয়তো ডেকরাই হবে, কিন্তু মাছটা নিচেই খুলে গেল, মাছটাকে উপরে আর উঠে আনা গেল না, মাছটা নিচেই চলে গেল। অন্য অন্য মাছ খাচ্ছে পুঁটি মাছ, কিন্তু আমরা যে মাছ মারতে আসছি সেই মাছ তো এখন আমরা পাই নাই। যাই একটা বড় মাছ লাগছিল তো সেটাও চলে গেল।
এই যে আমরা মাছ ধরছি অনেক, আমি শেষে দেখাবো আমরা কতগুলো মাছ ধরছি। এত বড় মুখ এই মাছের যে মিস খুব কম হয়, খাইলে পরে লাগে। এই যে আমাদের ঢং ব্যাগ, আমরা একটু হিমুল ফেলা নিয়েছি এখানে।
খুব একটা ছিল না অলরেডি।
হিমুল ফেলালেই মাছ চলে আসে বেশি। যে কোনো জায়গায় যদি আপনারা নদীতে মাছ ধরেন তো যে কোনো একটা ঢ্যাম জায়গা খুঁজবেন আর হিমুল ফেলা নেবেন বা চোকর ফেলা নেবেন।
এগুলা তো এটা অন্য।
একটু চোকর ফেলালে চোকরটাকে মাটির সাথে বা জলের সাথে একটু মিলায় তারপরে ফেলাইতে হবে। স্রোতে ফেলাবেন না, আর একটু বুঝে ফেলাতে হবে। যেখানে স্রোতটা ডান দিকে আসলে একটু ডান দিকে আগে ফেলাতে লাগবে, যাতে হিমুলটা ভাইসে আপনি যেখানে মাছ মারবেন সেখানে এসে জমে। এটা একটু বুঝে ফেলাইতে লাগবে। আর আপনারা যেখানে যেখানে থাকেন সেখানে সেখানে নদীতে কী কী মাছ খায়, কী কী মাছ ধরা যায় সেগুলার অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো অল্প কটাই নদী আছে, কিন্তু আমরা এই অল্প কটা নদীতেই যখন যখন মাছ খায় আমরা মাছ ধরি। এটাকে আমরা চেলা বলি, চেলা। এটা একটা অন্য ধরনের মাছ, লম্বা হয় মাছটা, এটাকে আমরা চেলা মাছ বলি। এটাও ভালো স্বাদ। নদীর মাছ যাই উঠবে সবগুলোরই স্বাদ খুব অসাধারণ হয়, খাইতে খুব টেস্টফুল মাছ এগুলা। ডেকরা মাছটাও খাইতে টেস্টফুল, কিন্তু যে ডেকরা মাছটা একটু বড় হয়। এই যে মাছ খাচ্ছে, মাছ উঠতেছেও, টানে টানেই প্রায় মাছ উঠতেছে। আর একটু পিঁপড়ার ডিম দেওয়াতে, এই যে চ্যাপটা পুঁটি, এটা একটু পিঁপড়ার ডিম দেওয়াতে মাছটা আরও বেশি ভালো খাচ্ছে। পিঁপড়ার ডিম দিয়ে দিবেন, পিঁপড়ার ডিম দিলে মাছটা একটু বেশি ভালো খাবে, কারণ পিঁপড়ার ডিমটা একটা গুড সোর্স অফ প্রোটিন, এটা একটা। তো এটাতে মাছটা বেশি ভালো খায়। পুঁটি মাছই হোক অন্য অন্য মাছও খায় নিবে, যদি নদীতে ট্যাংরা ট্যাংরা থাকে সেগুলোও ধরে নিবে। তাই পিঁপড়ার ডিম দেওয়াতে ফায়দা আছে, পিঁপড়ার ডিম দেওয়াতে অনেক সুবিধা হয়। তো আমরা মাছ মারবো এখানে কিছুক্ষণ, যেহেতু চলে আসছি আর একটু আমাদের বাড়ির থেকে এটা একটু বেশি দূরেও জায়গাটা, তাই বাড়ি তো আর যাওয়া যাবে না। এই কটা ছোটো ছোটো মাছই ধরবো আমরা। আমি ভিডিওটাও করব আর শেষে কতগুলো মাছ ধরলাম ওটাও আপনাদের দেখাবো। কারণ পুঁটি মাছ মারার হাত বাবার ভালোই শার্প, মানে ভালোই পুঁটি মাছ ধরতে পারে বাবা, মিস খুব কম হয়। যদি একটু সাইজ মতো পুঁটি খায় তো মিস হয়ই না প্রায়, কারণ পুঁটি মাছ মারার বড়শিটা খুব ছোট থাকে। যদি আপনারা দেখতে চান তো কমেন্ট করবেন যে কয় নাম্বার বড়শি বা কতটুকু সাইজের বড়শি দিয়ে পুঁটি মাছ মারা যায়।
খাইছে।
আর পুঁটি মাছ মারলে হাত শার্প হয় বেশি, কারণ পুঁটি মাছটা না ডুবাবে না ভাসাবে, কিছুই করবে না, তার মধ্যে বুঝে আপনাদের মারতে হবে, তো হাত আপনাদের অনেক শার্প হয়ে যাবে, অন্য মাছ মারতেও অনেক সুবিধা হবে। এই যে আবার ওই সাইজের পুঁটি, এটাকে পিছলা পুঁটি, এগুলাই বেশি খাচ্ছে। সাইজ ভালো, সাইজ একেবারে খারাপ বলা যাবে না। পুঁটি মাছ অনুযায়ী এদের সাইজ ভালো সাইজ।
আর হ্যাঁ, নদীর জলটা যখন কমবে আমরা আবার আসবো এই নদীতে। এই নদীতে নাকি কই, শিঙ্গি এইসব মাছও খাচ্ছে অনেক, তো আমরা সেগুলাও ধরার চেষ্টা করব। আমরা আজকে মেটে বাটা নিয়ে আসি নাই, কারণ আমরা যেহেতু মারতে আসছি নদীর পুঁটি, ডেকরা এইসব, তাই মেটে বাটা নিয়ে আসি নাই। মেটে বাটাও ছিল, মেটে বাটা আনলে হয়তো আমরা ট্যাংরা শিঙ্গিও পাইতাম কয়েকটা, কারণ এই নদীতে লোকজন বলতেছে নাকি শিঙ্গি, কই এইসব বেশি হয়েছে এইবার। কারণ এইবার আমাদের এদিকে বন্যাটা খুব একটা প্রপার টাইমে হয় নাই, একটু আগে পরে হয়েছে। তাই বন্যার এই আগে পরের জন্য মাছ কোথায় আছে কোথায় নাই এটা জানা খুব মুশকিল। আর মাছটা ডোবাডুবিতে অনেক কম হয়েছে মাছ। আমরা যেসব জায়গায় আগে মারতাম ডোবাডুবিতে, ওইসব জায়গায় এখন মাছই নেই, তাই আমাদের নদীতেই আসতে হবে। তাই হয়তো এখন থেকে বেশিরভাগ ভিডিও আমরা নদীর দিব, নদীতে অন্য অন্য মাছ। আবার টিকিট পুকুরে গেলে তো টিকিট পুকুরে ভিডিও দিবই অবশ্যই। আমরা টিকিট পুকুরে যাচ্ছি না, কয়েকদিন হয়ে গেল, কারণ পূজা কেবলই শেষ হলো, পূজার মধ্যে টিকিট পুকুর বন্ধ ছিল। আজ একটা মাছ লাগছিল, তাও খুলে গেল। তো আমরা কিছুক্ষণ মাছ মারবো, কারণ এখনও সন্ধ্যা হয় নাই। সন্ধ্যা হইলে আমরা সন্ধ্যার আগে আগেই উঠে চলে যাব, কারণ আমরা একটু দূরে আসছি, আমাদের বাড়ির থেকে একটু দূরে। আর হ্যাঁ, বসে থেকে থেকে ভিডিও করতে করতে কোমর ব্যথা হয়ে যায়, বাবার মাছ মারতে মারতেও কোমর ব্যথা হয়ে যায়। আর আমাদের পিছনে দুই একজন লোক যারা ভিডিও তো না, আমাদের মাছ ধরা দেখতেছে, একদম লাইভ মাছ ধরা দেখতেছে। দুইজন লোক আসছে, একজন লোক জাল নিয়ে আসছে, তিনিও মাছ ধরতে বের হবে, কিন্তু যেহেতু সন্ধ্যায় মাছ ধরবে উনি জাল দিয়ে, তো এখন উনি আমাদের পিছনেই বসে আমাদের মাছ ধরার ভিডিও দেখতেছে। মাছ ধরা দেখতে খুব ভালোই লাগে, আমরাও মাছ ধরার অন্য অন্য সব ভিডিও দেখি। তো আমাদের ভিডিও আপনারা দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন অবশ্যই আপনার কাছে চলে যায়। আমরা সারা বছরই মাছ ধরি, সারা বছরই ভিডিও আপনাদের দিব, আমাদের এখানকার এলাকা আপনাদের দেখাবো যে কোথায় কোথায় মাছ খায়। আপনারা চাইলে আপনারাও আসতে পারেন। আমরা যেখানে যেখানে মাছ ধরি সেখানে সেখানে সবাই মাছ ধরতে পারবে। টিকিট পুকুরে তো টিকিট লাগবে, সেখানেও আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। সেখানে আসতে হলে আমাকে এখানে কমেন্ট করতে হবে, ইউটিউবে কমেন্ট করতে হবে, তারপরে আমি ঠিকানা দিয়ে দেবো। যদি আপনাদের বাড়ি আশেপাশে থাকে, জলপাইগুড়ি, কুচবিহার এইসব এলাকায় যদি আপনাদের বাড়ি থাকে, তো অবশ্যই আপনারা আসতে পারবেন টিকিট পুকুরে। আমাকে বললেই হবে, আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করলেই হবে, আমি আপনাদের জন্য একটা সিট রেখে দিতে পারবো।
আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা আরও পরবর্তী ভিডিওগুলোর জন্য উৎসাহ পাই, যাতে আমরা আরও বেশি ভালো ভালো ভিডিও দিতে পারি। আর হ্যাঁ, আমার ভিডিও বেশিরভাগ মাছ ধরারই ভিডিও হয়, আমি অন্য কোনো ভিডিও দিই না, মাছ ধরা রিলেটেড সব ভিডিওগুলো দিই। এই যে এখন তো প্রতি টানে টানে মাছ উঠতেছে, এখন একটু মাছ উঠার গতিটা, এই যে বাবা মাছ দেখাচ্ছে হাতে, মাছগুলো এত লাফায় যে দেখানোই অসম্ভব হয়ে যায়। এই যে মাছ, এই যে এত লাফাচ্ছে যে হাতটা মুঠ খোলা যাচ্ছে না, মুঠ খুললেই লাফায়, তাই দেখানো প্রায় অসম্ভব হয়ে যায়। তো দেখি ও বড় মাছের ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু বড় মাছ তো আমাদের এদিকে অত পাওয়া যায় না। আমাদের এদিকে এই পুঁটি, মাঝে মাঝে টেকরা একটু সাইজ মতো বড় মাছ, আর যদি কোনো টিকিট পুকুরে যায় তো সেখানে বড় মাছ। এই পুঁটি মাছ মারার ভিডিও দেখতেও ভালো লাগে, আপনারা সবাই দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রায় প্রতি টানে টানেই পুঁটি উঠতেছে। আমরা কটা মাছ পাইলাম কি না সব দেখাবো, মাছ আগে ধরে নিই ভালোভাবে। আমাদের যাওয়ার সময়ও হয়ে গেছে, আমরা এখন চলে যাব, আর বেশিক্ষণ মাছ ধরবো না। এই যে এখনও মাছ খাই যাচ্ছে, কিন্তু আমরা যেহেতু একটু দূরে আসছি তাই আমরা বেশিক্ষণ মাছ ধরবো না। এই যে মাছ তো নড়ে যে দেখানোই মুশকিল হয়ে যায়। আমি এই যে মাছ আমাদের ভালো মাছ ধরছি, আমাদের খাওয়ার মাছ মোটামুটি হয়ে গেছে। এই যে আমাদের আশেপাশের পরিবেশ, সন্ধ্যা হয়ে গেছে। এই যে দুইজন লোক ছিল আমাদের মাছ ধরা দেখতে, তারাও চলে গেল, কারণ এখন আমরাও চলে যাব। ধন্যবাদ আপনারা যারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।